নমস্কার বন্ধুরা, সৌভাগ্য টোটকা 24 চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, যে কোনো শনিবার বাড়ির এই সমস্ত গোপন জায়গায় যদি গোলমরিচের 7টি দানা আপনি জ্বালিয়ে দিতে পারেন, তাহলে শনিদেবের আশীর্বাদে আপনি ধনবান হয়ে উঠবেন এবং শনিদেবের আশীর্বাদে আপনার সব দুঃখ কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। ন্যায়ের দেবতা হলেন শনি দেবতা। ন্যায়ের দেবতা শনিদেবের যদি কারোর ওপরে বা সুদৃষ্টি পড়ে, বা বলতে পারেন শনিদেবতা যদি কারোর ওপর প্রসন্ন হয়ে যান, তাহলে সেই ব্যক্তির সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শনিবার যে দিনটি হয় সেই দিনটি কিন্তু শনিদেবকে সমর্পিত করা হয়। আর 2024 সালটি হচ্ছে এই শনিদেবতারই বছর। আর গোলমরিচের এই উপায়টি যে ব্যক্তি করেন সেই ব্যক্তির জীবনে প্রচুর ধন সম্পত্তির প্রাপ্তি হয় এবং সাথে সাথে যদি কুণ্ডলিতে শনি দেবতার দোষ থাকে, শনির সাড়ে সাতি চলতে থাকে, শনির ঢাইয়া চলতে থাকে, শনিদেবের যে কোনো মহাদশা যদি চলতে থাকে, তাহলে এই উপায়গুলি করলে আপনাদের জীবন থেকে সব কষ্ট দুঃখ সব কিছু আর কি কষ্ট দুঃখের সমাপ্তি হবে। বড় থেকে বড় প্রবলেম কিন্তু দূর হবে এবং শনিদেব আপনার ওপর এতটাই প্রসন্ন হয়ে যাবেন যে আসছে জেনারেশনও ধন সম্পত্তিতে খেলতে পারবে, অর্থাৎ আপনার পরবর্তী জেনারেশনেরও ধন সম্পত্তির কোনো অভাব হবে না। এটা একদম সত্যি কথা। এটা একদম সত্যি কথা যে শনিদেব যদি কোনো ব্যক্তি থেকে রুষ্ট হয়ে থাকেন, তাহলে সেই ব্যক্তির জীবনে দুঃখের পাহাড় নেমে আসবে। ওই ব্যক্তি ধন সম্পত্তি নিয়েও খুব চিন্তিত থাকবেন, ওনার বাড়িতে প্রবলেমের শেষ হবে না, ওনার বাড়িতে টাকারও কমতি হতে থাকবে। কিন্তু যদি আপনি শনি দেবতাকে প্রসন্ন করে তুলতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবনে এত ধন সম্পত্তি আসবে যে সে সামলাতেও পারবে না। যখন আপনি গোলমরিচ দিয়ে এই টোটকাগুলি করবেন, তখন আপনার শত্রু থেকে মানে বড় থেকে বড় শত্রুও আপনার কাছ থেকে হার স্বীকার করবে, আপনি সেই শত্রুর হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে জানা যাক কি কি সেই উপায়গুলি।
আমি প্রথমেই যে উপায়টি বলবো সেটা হলো নজর দোষকে কিভাবে দূর করা যায় বা নজর দোষ দূর করার উপায় এবং বাড়িতে টাকা বৃদ্ধি করবারও উপায়। কোন কোন 7টি জায়গায় আপনাকে গোলমরিচের দানাগুলি রাখতে হবে এবং জ্বালাতে হবে এবং কোন টাইমে জ্বালাতে হবে সেই বিষয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব সবিস্তারে, এবং কি উপায়ে এগুলিকে মানে কোন প্রসেসে এইগুলি কাজ করবে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনি মনে রাখবেন, আপনি যখনই ওই গোলমরিচের উপায়গুলি করবেন তৎক্ষণাৎ আপনি কিন্তু তার রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। তো সেটার জন্য কি করতে হবে, আপনাকে 7টি গোলমরিচের দানা নিতে হবে। গোলমরিচের দানাগুলি যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোটা হয়, অর্থাৎ ভাঙাচোরা দানা হলে চলবে না এবং অপরিষ্কারও না। এই বিষয়ে কিন্তু আপনাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। 7টি গোলমরিচের দানা নেবেন এবং ছোট্ট একটি কর্পূরের টুকরোও নেবেন। 7টি গোলমরিচের দানা এবং এক টুকরো কর্পূর, একটি মাটির প্রদীপ নেবেন। এটাও কিন্তু ভাঙাচোরা হলে চলবে না, খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মাটির একটা প্রদীপ নেবেন। তার মধ্যে রাখবেন একটি ছোট্ট কর্পূরের দানা এবং এই 7টি গোলমরিচ। এবার কি করতে হবে, এই 7টি গোলমরিচ একটি প্রদীপে রেখে কর্পূরের দানা নিয়ে প্রদীপটিকে শনিবার আপনার বাড়ির যে কোনো একটা কোণে জ্বালিয়ে দিতে হবে। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ যে কোনো একটি কোণ হলেই চলবে, সেটাতে কোনো সমস্যা নেই। আর জ্বালাবার সময় আপনাকে মহাদেবকে স্মরণ করতে হবে। আপনি এই উপায়টি সকালেও করতে পারেন, আবার সন্ধেবেলাতেও করতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। সন্ধ্যায় যে কোনো টাইমেও আপনি করতে পারেন। আপনার বাড়িতে এত দ্রুত টাকা আসতে শুরু করবে যে আপনিও বিশ্বাস করতে পারবেন না, এতে মানে এত চমৎকারী ফল আপনি পাবেন যে এটি করলে মানুষ মহা থেকে মহা ধনী ব্যক্তিও কিন্তু হয়ে উঠবেন। সত্যতা এবং শ্রদ্ধার সাথে কিন্তু এই উপায়টি করতে হবে, পুরো বিশ্বাসের সাথে আপনাকে এই উপায়টি করতে হবে। যত বড় প্রবলেমই হোক না কেন আপনি এই উপায়টি যদি করতে পারেন তাহলে রাতারাতি কিন্তু তার ফল দেখতে শুরু করবেন। আপনি অন্তত 3 থেকে 4টে শনিবার এই উপায়টি করে দেখুন। যদি আপনার বিশ্বাস না হয়, আপনি দেখবেন যে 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 কাজ আপনার নিজের ওপরেও আর কি বিশ্বাস ছিল না, কনফিডেন্স ছিল না, আটকে ছিল, সেই কাজগুলো কিন্তু হতে শুরু করেছে। অর্থাৎ থেমে থাকা কাজও কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়েছে এবং সেগুলোই সফলতার দিকে যাচ্ছে। এবার বলি দ্বিতীয় যে উপায়টি বলবো সেটা হচ্ছে যে নজর দোষ থাকলে সেটাকে কিভাবে দূর করবেন সেই বিষয় কিন্তু এবার আমরা আলোচনা করব। যখন কোনো মানুষের নজর লেগে যায় তখন সেই মানুষের স্বাস্থ্য খুব খারাপ হতে শুরু করে, তার কাছে টাকার কমতি হতে শুরু হয়ে যায়, অর্থাৎ তার আর্নিং বা ইনকাম কম হতে শুরু হয়ে যায়। সে তার জীবনে কোনো কিছু ভালো করতেই ভাবতে শুরু করে তো বা কোনো কিছু করব ভাবতে শুরু করে, তখনই কিন্তু যত বাধা বিপত্তি আসতে শুরু করে। সে ব্যক্তি ভাবতে শুরু করে যে আমি নিজের জীবনে এত দুঃখী কেন, কেন আমার জীবনে এত প্রবলেম, আমারই কেন এত কষ্ট, সবাই তো এত ভালো এগিয়ে যাচ্ছে, শুধু আমি বা আমার কাজই কেন তার ফল পায় না, আমি লাইফে এত পিছিয়ে কেন? কোথাও না কোথাও নজর দোষের এটা মানে সাইড এফেক্ট বলতে পারেন বা প্রভাব বলতে পারেন, যার ফলে আপনি জীবনে সব সময় খুব পিছিয়ে থাকবেন এবং ভীষণ দুঃখী থাকবেন। আপনি সব সময় ভীষণ ক্লান্ত হয়ে যাবেন, টায়ার্ড ফিল করবেন, কাজে এনার্জি আসবে না। আপনার নজর, এইগুলো আর কি হচ্ছে নজর দোষ থাকার মানে এফেক্ট। আর নজর দোষ দূর করার জন্য গোলমরিচের টোটকা হচ্ছে সব থেকে লাভদায়ক বা লাভজনক হচ্ছে গোলমরিচের টোটকা। তো আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে কি, গোলমরিচের 5টি দানা নিতে হবে এবং খেয়াল রাখবেন দানাগুলি যেন গোটা হয়, ভাঙাচোরা না হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন যেন অবশ্যই হয়। আপনি এই উপায়টি প্রতি শনিবার করতে পারেন। যে ব্যক্তি খুব দুঃখী এবং মনে মনে করছেন যে জীবনে কিছুই হয়ে উঠছে না, কিছুই করে উঠতে পারছি না, সবেতেই অসফল হচ্ছি, ক্লান্ত হয়ে উঠছি, শরীর সঙ্গ দিচ্ছে না বা মানসিকতা বা মন মেজাজ ভালো নেই, মনও সঙ্গ দিচ্ছে না, মানসিকভাবে ভেঙে পড়েছেন বা ডিপ্রেশন বোধ করছেন, আপনাকে যে কাজটা করতে হবে সেটা ঠিক আপনি করতে পারছেন না, তো সেই ব্যক্তি অবশ্যই এই উপায়টি ট্রাই করুন।
এবং দেখবেন 7বার, মানে 7টা শনিবার আপনি করুন, আপনার সারা জীবনের জন্য তার কিন্তু ভালো ফল পাবেন। এবার আপনাকে করতে কি হবে, আপনাকে 5টা গোলমরিচের দানা নিয়ে 7বার অ্যান্টি ক্লকওয়াইজ মাথার ওপরে ঘোরাতে হবে। যদি আপনার নিজের প্রবলেম হচ্ছে তাহলে আপনি নিজের ওপর, বা যদি আপনার ফ্যামিলিতে অন্য কারোর প্রবলেম হচ্ছে তার মাথার ওপর দিয়ে 7বার অ্যান্টি ক্লকওয়াইজ আপনি গোলমরিচের দানাটিকে ঘোরান। এবার করবেন কি, এবং ঘোরাবার সময়ে আপনি শনি দেবতাকে স্মরণ করুন এবং মহাদেবকে স্মরণ করুন, মহাদেবের ধ্যান করুন। এবার আপনি কি করবেন, আপনি শনি দেবতাকে কিন্তু ক্ষমাও চেয়ে নেবেন, আমি আজ পর্যন্ত যা ভুল ভ্রান্তি করেছি বা করে থাকি এখনও পর্যন্ত, সেটার জন্য আমি মানে আপনার পায়ে সেটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবারে ওই 5টি গোলমরিচকে নিয়ে আপনি কোনো চৌরাস্তায় যান। চৌরাস্তায় গিয়ে যেটা করতে হবে, 4টে গোলমরিচের দানাকে পূর্ব, আপনি একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়ালেন, চৌরাস্তার ঠিক মাঝে দাঁড়ালেন, দাঁড়িয়ে পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ চারদিকে 4টি গোলমরিচের দানাকে ফেলে দেন এবং যে পঞ্চম দানাটি সেটিকে আপনি আপনার মাথার ওপর দিয়ে আকাশের দিকে ছুড়ে দিন এবং আপনি পিছন ফিরে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসুন। এইটুকু খেয়াল রাখবেন, আপনি যখন এই প্রক্রিয়াটি করবেন, আপনি যে জায়গাটাতে যে চৌরাস্তায় গিয়ে করবেন সেই চৌরাস্তাটা যেন একদম ফাঁকা হয়, অর্থাৎ কোনো রকম অ্যাক্সিডেন্টের গাড়ি ঘোড়ার যেন ভয় না থাকে। তো আপনি গেলেন, ওটি করলেন, করে পঞ্চম দানাটি আকাশের দিকে ছুড়ে দিলেন এবং আপনি ব্যাক করলেন, বাড়ি ফিরে আসুন। আপনি ফিরে আসার সময় পিছন ঘুরে তাকাবেন না, কারোর সাথে কথা বলবেন না, উত্তর দেবেন না, চুপচাপ আপনি চলে আসবেন। বিশ্বাস করবেন না বন্ধুরা, 1 থেকে 2 বার আপনি এই কাজটি করুন, দেখবেন খুব মানে 1 থেকে 2 বারের মধ্যে খুব সুন্দর আপনি ফল পেতে শুরু করে দেবেন। তার রেজাল্ট কিন্তু আপনি খুব সুন্দরভাবে পাবেন। আপনি দেখবেন আপনার ইনকামও বেড়ে গেছে, বা আপনি যদি ইনকাম না করেন তো আপনার ইনকামও স্টার্ট হয়ে গেছে। টাকা আপনার কাছে আসতে থাকবে, ছুটে আসতে থাকবে টাকা আপনার কাছে। জরুরি নেই যে এই উপায়টি শনিবারই করতে হবে, এই উপায়টি শনিবার করতে পারলে খুবই ভালো। যদি আপনি নাও করতে পারেন তো আপনি সপ্তাহের যে কোনো দিন আপনার সুবিধা মতো আপনি এই কাজটি করুন। চেষ্টা করবেন আপনি যে চৌরাস্তায় যাচ্ছেন, খেয়াল রাখবেন, অবশ্যই বারবার করে বলছি, সেটা যেন বেশি ভিড়ভাড় এলাকা না হয়, যাতে আপনার কাজটা করতে কোনো রকম প্রবলেম না হয়, আপনাকে কেউ না টোকে কথা না বলে এবং কোনো গাড়ি ঘোড়ার যেন ভয় না থাকে।
আপনি এই উপায়টি 2 থেকে 3 বার করলেই তার ফল আপনি বুঝতে শুরু করবেন। তো বন্ধুরা, আজকের মতো টোটকা এখানেই শেষ করছি। টোটকা বিষয়ে আলোচনা, আজকে তো গোলমরিচ নিয়ে আলোচনা করলাম, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে এবং অবশ্যই উপায়গুলি করে দেখবেন। ফল পেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সাথে, বন্ধুবান্ধবের সাথে, যারা প্রবলেমে আছে তাদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমার সঙ্গ দিন এবং প্লিজ পারলে একটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার। পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব দ্রুতই আসছি।